খনার বচন বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। খনা ছিলেন একজন বিদুষী নারী। তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন। জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন ও কৃষিবিদ্যার নানা রহস্য উন্মোচন হতো খনার বচনে ও কবিতায়। কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী। তিনি রূপ লাবণ্য, জীবন, সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন, যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত ও গ্রহণযোগ্য। আর এগুলোকেই আমরা খনার বচন হিসাবে জানি। আজ এই ভিডিওতে সুস্বাস্থ্যের জন্য খনার দেওয়া কিছু বচন ব্যাখ্যাসহ আলোচনা করব, যা আপনারা শুনলেই বুঝতে পারবেন খনার বচনগুলো কতটা বিজ্ঞানসম্মত এবং সুস্বাস্থ্যের জন্য আমাদের কি কি নিয়মগুলো মেনে চলা উচিত। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন জেনে নেই। তেল তামাকে পিত্তনাশ, যদি তা করো 12 মাস। এর অর্থ অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা আজ আর কারও অজানা নয়। মা খনা তার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন অনেক আগেই। যদি আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাই এবং তামাক সেবন করি তাহলে আমাদের পিত্ত নাশ হয়, অর্থাৎ পিত্তের ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থাৎ ডাক্তাররা বলে থাকেন সকালে খালি পেটে ঠান্ডা জল পান করার কথা, এতে স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই হয় না। হাজার বছর আগে মা খনা এই কথাই বলে গেছেন, যে সকালবেলা খালি পেটে এক গ্লাস ঠান্ডা জল পান করেন তার সহজে রোগ ব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বা বদ্যির কাছেও যেতে হবে না। তবে বন্ধুরা, এখানে বলে রাখি, ফ্রিজের ঠান্ডা জল খেলে হবে না, এতে পরিস্থিতি উল্টো হতে পারে। সাধারণ ঠান্ডা জল খেতে হবে। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। অর্থাৎ বন্ধুরা, 1000 বছর আগে মা খনার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত। মা খনা এখানে বলেছেন, আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে প্রাতঃভ্রমণে যান, ভোরের হাওয়া রোদ গায়ে লাগান, তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ওষুধের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না। 12 মাসে 12 ফল, না খেলে যায় রসাতল। অর্থাৎ প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি 12 মাসের ফল খেতে হয়, তা না হলে স্বাস্থ্য ধরে রাখা কঠিন। মা খনা বলেছেন, প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায়, সেগুলো আপনাকে খেতে হবে, না খেলে রসাতল, অর্থাৎ স্বাস্থ্যহানি হতে পারে। ডাক্তাররাও আজ এই কথাই বলেন। উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। অর্থাৎ এখানে মা খনা পরিমিত খাবার গ্রহণের কথা বলেছেন। অতি ভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে রসাতলে যেতে হয়, স্বাস্থ্যের হানি হয়।
আলো হাওয়া বেঁধো না, রোগ ভোগে মরো না। অর্থাৎ যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে সেই ঘরে বাস করো। যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে না সেই ঘরে রোগ ব্যাধি লেগেই থাকে। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা, পশ্চিম দুয়ারির মুখে ছাই, উত্তর দুয়ারির খাজনা নাই। অর্থাৎ মা খনা সুস্বাস্থ্যের জন্য কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেছেন। তিনি বলেছেন, যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হলো ঘরের রাজা। তারপর পূব দিকে যে ঘরের দরজা সেই ঘরে থাকা যায়। তবে পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরের দরজা সেই ঘরে বসবাস করতে তিনি নিষেধ করেছেন। খানা খায় করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। অর্থাৎ এই বচনে মা খনা খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন, কারণ এতে লক্ষ্মী রুষ্ট হয় এবং অলক্ষ্মী খুশি হয়। নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। অর্থাৎ বন্ধুরা, খনা এখানে বলেছেন যে বাড়িতে নিম নিশিন্দা গাছ রয়েছে সেই বাড়িতে রোগ ব্যাধি হয় না। অর্থাৎ বাড়িতে নিম নিশিন্দা গাছ লাগানোর কথা তিনি বলেছেন। বেল খেয়ে খায় জল, জির যায় রসাতল। অর্থাৎ এখানে কৃমি নাশ কিভাবে হয় মা খনা তাই বলেছেন। জির কথাটির মানে হলো কৃমি। মা খনা বলেছেন বেল খেয়ে জল খেলে তা কৃমি নাশ করে, অর্থাৎ কৃমি হয় না। খালি পেটে কুল, ভরা পেটে মূল। অর্থাৎ কখন কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্য ভালো তা এখানে মা খনা বলেছেন। কুল খেতে হয় খালি পেটে আর ভরা পেটে খেতে হয় মূলো। ফল খেয়ে জল খায়, যম বলে আয় আয়। অর্থাৎ মা খনা বলেছেন ফল খেয়ে কখনো জল খেতে নেই। যারা ফল খেয়ে জল খায় তারা দীর্ঘায়ু হয় না। এখানে যম অর্থাৎ মৃত্যুর কথা বোঝানো হয়েছে। অধিক খেলে করে আস, এর নাম বুদ্ধিনাশ। অর্থাৎ এখানে খনা বলেছেন অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে তার বুদ্ধি নাশ হয়। মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ একটি সুস্থ খাদ্য তালিকা কেমন হতে পারে তা নিয়ে খনা এই বচনে বলেছেন। মাংস খেলে শরীরের মাংসপেশি বৃদ্ধি পায়, ঘি খেলে শক্তি হয়, দুধ খেলে বীর্য বাড়ে, আর শাক খেলে মল বৃদ্ধি পায়। অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে। পেট পরিষ্কার না থাকলে নানা রকম অসুখ বিসুখ হয়, তাই প্রতিদিন শাক খেতে বলেছেন মা খনা। আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থাৎ বন্ধুরা, আহারান্তে অর্থাৎ প্রতিদিন খাবারের পর চোখে জলের ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে, আর একথা ডাক্তাররাও বলে থাকেন। ঘোল কুল কলা তিনে নাশ গলা।
অর্থাৎ যদি আপনার গলার কোনো রকম অসুখ হয় তাহলে ঘোল, কুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন মা খনা। বন্ধুরা, খনার বচন বাংলা সাহিত্যের আদিকীর্তির মধ্যে পড়ে। তবে তার বচনগুলো মেনে চললে স্বাস্থ্য ভালো রাখা সম্ভব, অসুখ বিসুখ থেকে বেঁচে থাকা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার কাছের মানুষের কাছে শেয়ার করতে ভুলবেন না। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।